BDR হত্যাকাণ্ডে বিস্ফোরক মামলার পরবর্তী শুনানি আগামী ১৯ জানুয়ারি, যদিও স্থান নির্ধারণ হয়নি। বৃহস্পতিবার রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতে শুনানি হওয়ার কথা ছিল। তবে দুর্বৃত্তদের আগুনে আদালত কক্ষ পুড়ে যাওয়ায় আজকের শুনানি স্থগিত করেন বিচারক। এদিকে আদালত কক্ষে আগুনের ঘটনাকে পরিকল্পিত বলে অভিযোগ করেছেন চাকরিচ্যুত ও সাজাভোগকারী বিডিআর সদস্যরা। চাকুরি পুনর্বহাল এবং কারাবন্দী বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে দুপুরে শাহবাগে সড়ক অবরোধ করেন তারা। আরও জানাচ্ছেন মোহসিন কবির।
বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠের এই অস্থায়ী আদালতেই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক মামলার শুনানি হওয়ার কথা ছিল। কিন্তু খুব ভোরে আদালত কক্ষ আগুনে পুড়ে যায়। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত তা জানা যায়নি। এদিকে অস্থায়ী আদালত সরিয়ে নেয়ার দাবিতে সকাল থেকে বিক্ষোভ শুরু করেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। জানান, আগুন লাগার বিষয়টি তাদের অজানা।
এটা আমরা জানি না।
তালাটা ভাঙছে কারা সেটা তো আমরা জানি না।
তালা ভাঙছে কারা?
পরে বিচারক এসে আদালত কক্ষ পরিদর্শন করেন। এজলাস কক্ষ আগুনে পুড়ে যাওয়ায় শুনানি মুলতবি ঘোষণা করেন তিনি। এ সময় আসামি পক্ষের আইনজীবীর অভিযোগ, বিচার বিলম্ব করে বিডিআর জওয়ানদের ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হচ্ছে।
নিঃসন্দেহে এখানে আদালত পরিচালনা করার মতো কোনো প্রেক্ষাপট নাই, এটা উনি অবহিত হলেন, একমত হলেন। আমরা আন্তরিক ছিলাম যে হ্যাঁ নিশ্চয়ই আমরা এটা করে ফেলব, কিন্তু বাস্তবতা এই যে এটা করা হয়নি।
এই জিনিসটা পরিষ্কার যে আজকে যারা ভেতরে আছেন, নিগৃহীত হচ্ছেন, জেলে আছেন, তারা এই অন্যায় অপকর্মের সাথে কোনোভাবে জড়িত না। কিন্তু আজকে নূতন প্রসিকিউশন আজকে আমাদেরকে বিচার পাওয়ার, নিরীহ মানুষদেরকে বিচার পাওয়ার কোনো ব্যবস্থা করলেন না।
এদিকে বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও বিচার, কারাবন্দী বিডিআর সদস্যদের অবিলম্বে জামিনে মুক্তি এবং চাকুরি পুনর্বহালের দাবিতে বুধবার থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন হাজারো বিডিআর সদস্য ও স্বজনরা। বৃহস্পতিবার আদালতে শুনানি না হওয়ার প্রতিবাদে পুলিশি ব্যারিকেড ভেঙে শাহবাগে সড়ক অবরোধ করেন তারা। অভিযোগ, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিয়ে টালবাহানা করছে সরকার।
6 মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আমার চাকরি পুনরায় ফেরতের জন্য দাবি করছি।
আমরা এখন দিন এনে দিন খাচ্ছি, মানবতার জীবনযাপন করতেছি।
আমাদের একটাই দাবি, আমাদের বিডিআর ভাইদেরকে মুক্তি দেন, আমাদের চাকরিচ্যুত বিডিআরকে চাকরি ফেরত দেন।
কারাগারে থাকা ৮ শতাধিক বিডিআর সদস্যের অনেকেই সাজা ভোগ করলেও তাদেরকে বিনা বিচারে বছরের পর বছর আটক রাখা হয়েছে বলে অভিযোগ স্বজনদের।
আমার ভাইয়া বিডিআর আরিফুল ইসলাম ভিত্তিহীন একটা মামলা, সেটা হচ্ছে বিস্ফোরক মামলা, সেটার কোনো জামিনও দিচ্ছে না, কোনো সাজা কোনো কিছুই দিচ্ছে না।
আমার ভাই শুধু বিডিআর মামলায় 7 বছর জেল হয়েছিল, ওটা অনেক আগে শেষ হয়ে গেছে, 2013 সালে শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত শুধু বিস্ফোরক মামলা বলে আটকে রাখছে, আর কোনো মামলা নাই।
গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়, এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। Mohsin Kabir, GTV news, Dhaka.